সূত্রপাত ঘটে। যেহেতু চীনকে দেওয়ার মতো ব্রিটিশদের কাছে অন্য কোনো পণ্য ছিল না, সেহেতু চায়ের বিনিময়ে চীন সিলভার কয়েন দাবি করে, কেননা চীনে শুধুমাত্র সিলভারেরই অপ্রতুলতা ছিল। ধীরে ধীরে ব্রিটিশদের রাজকোষ ফাঁকা হতে শুরু করে। এছাড়া সম্পূর্ণ চীনের শুধুমাত্র একটা বিমানবন্দরে ব্রিটিশদের বাণিজ্য করার অনুমতি ছিল, সেটা হলো ক্যান্টন। সব মিলিয়ে ব্রিটিশদের আসলেই পোষাচ্ছিল না। তাদের টার্গেট ছিল যেভাবেই হোক চীনের এই বিশাল বাজার দখল করতে হবে। তারা এক অভিনব উপায় বের করে, যা তাদেরকে বানিয়েছিল ইতিহাসের ভয়ঙ্কর এক মাদক ব্যবসায়ী। সে সময় বাংলার মাটিতে শাকসবজির পাশাপাশি আরও একটা জিনিস খুব ভালোভাবে চাষ করা সম্ভব ছিল, সেটা হলো পপি। এই পপির বীজ থেকে পাওয়া যেত আফিম, যা মরফিন এবং হেরোইনের প্রধান উপকরণ। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই আফিম বিক্রি শুরু করলো চীনে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় চীনের কঠোর নিয়ম নীতি। চীনে আফিমকে অবৈধ ঘোষণা করা হয়, ফলে ব্রিটিশদের নিতে হয় অন্য এক পথ, মাদক পাচার। ধীরে ধীরে চীনের সৈনিক থেকে শুরু করে সাধারণ জনগণ আফিমে আসক্ত হয়ে পড়ে এবং আফিমের চাহিদাও বাড়তে থাকে। আফিম থেকে ব্রিটিশ